ওহী নাজিল হইতো তো নবীজি টেরই পাইতেন না আশপাশে কে আছে না আছে, বুঝতেই পারতেন না। ওহী যখন নাজিল হইতো, বুখারী শরীফের হাদিস, কুরি বালিদা আলিকা, কোরআন শরীফ হাতে নিছি, কোরআন শরীফের কথাই বলতে থাকি, কুরি বালিদা আলিকা, নবীজি বিপদগ্রস্ত হয়ে যেতেন। ও তারাব্বাদা ওয়াজহু, চেহারা নবীজির মাইটে হয়ে যেত, মাটির মতো কালার হয়ে যেত, রং রক্তশূন্য হয়ে যেত, ফ্যাকাশে হয়ে যেত। ওয়াগিত্তু, আর এমন আওয়াজ করতেন, গত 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 আওয়াজ বের হইতো নবীজির থেকে। তো ওই সময়ের যে দৃশ্য, এটা সাহাবীরা দেখতেন না, নবীজির চাদর দিয়ে ঘিরে দিতেন। নবীজি নবীজির মতো থাকতেন, ওইরকম আওয়াজ করতে থাকতেন। জিব্রাইল চলে যেত, তো নবীজি ধীরে ধীরে মাথা উঁচু করতেন, সাহাবীরা কাপড় সরাইতেন। এরপরে নবীজি একটা মুচকি হাসি দিতেন, হাসি দিয়ে ডাক দিতেন, তোমরা কে কোথায় আসো, তাড়াতাড়ি আসো। সবাই আসতো, আর যা নাজিল হইতো নবীজির সাথে সাথে পড়ে শুনে দিতেন। সুবহানাল্লাহ, একটু ভালো করে কন। ওই যে একটা যুবক মুখ টুক কালা, ঘুরে আমার দিকে মুখ ঘুরে বয়, একদম সোজা হইয়া, এর তোরে কইছি, হ্যাঁ এই যে সাটালো পিছনের দিকে দেখে, তোমারে কইছি তুমি সোজা হয়ে বসো, হ্যাঁ সোজা হয়ে বসো। তো নবীজি শুনাইতেন। ওই সময় কেউ যদি নবীজির দেখতো চাদরের ভিতরে মুখ দিয়ে নবীজি টের পাইতেন না। এটাও বুখারী শরীফের হাদিস। এক সাহাবী, তার নাম ইয়ালা, উনি হযরত ওমরকে বলছেন যে আমার মনে চায় ওহি যখন নাজিল হয় নবীজির দেখতে কেমন দেখা যায় আমি একটু দেখব। তো ওহি নাজিল হওয়া শুরু হয়েছে, আর চাদর দিয়ে নবীজিকে ঘিরে দেওয়া হয়েছে। হযরত ওমর ডাক দিচ্ছেন, ইয়ালা তাল, ইয়ালা আয়, ইয়ালা আস। হযরত ওমর চাদর উঁচু কইরা মাথা ঢুকা, মাথা ঢুকাইয়া নবীজির সুন্দর করে কতক্ষণ দেখছে, দেখে আবার চলে আসছে। এই যে যে দেখলো, মাথা ঢুকাইলো, এই বাজান একটু আওয়াজ কমাইতো, এই যে মাথা ঢুকাইলো দেখলো, নবীজি কিছুই বুঝতে পারলেন না। এমন কি হয়ে থাকতেন, মগ্ন হয়ে থাকতেন, যে কারণে জিব্রাইল নাজিল করত। সর্বনিম্ন নাজিল হয়েছে একবার বারো অক্ষর, কোরআন শরীফের সর্বনিম্ন যেটা নাজিল হয়েছে ওটা হলো বারো অক্ষর। সে বারো অক্ষর হলো পঞ্চম পারার বারো পৃষ্ঠার শেষ আয়াত, লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিনা ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। যারা হাফেজ সাহেব তারা মনে মনে কইতেছে হুজুর ভুল পড়তেছে, এখন একটু ভুলই পড়ি। লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিনা ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, মুমিন যারা ঘরে বসা, যারা আল্লাহর রাস্তায় জিহাদরত, তারা বরাবর না। এই হলো আয়াত।
এটা নাজিল হয়েছে, ওই যে রুমাল দেওয়া মুরব্বী মাথা নিচের দিকে দিয়ে রাখছে, মাথা নিচের দিকে দেন না, চোখ আমার দিকে দেন, আমি আবার দেখে দেখে কথা কই, সবাই মনোযোগ দেন। আচ্ছা, এখন যারা ঘরে বসা, যারা জিহাদে, তারা সমান না। এক সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি অন্ধ, নবীজির খুব নিকটের সাহাবী। নবীজি ওনারে দেখলেই দাঁড়াই যেতেন, দাঁড়াইয়া ওনাকে ইস্তেকবাল করতেন, বুকের সঙ্গে জড়াই ধরতেন এবং বলতেন, ওর কারণে আমার আল্লাহ আমারে ধমকাইছে। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা, এই সূরা নাজিল হইছে ওনার কারণে, ওনার কারণে নাজিল হইছে। তা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম উনি অন্ধ। নবীজি কোনো জিহাদে গেলে, অনেক জিহাদে যাওয়ার সময় বলতেন কি, আমার মসজিদের ইমাম তুই, ওনারা ইমাম বানিয়ে যেতেন, মদিনার শাসক বানিয়ে যেতেন এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে। তো উনি যখন এই আয়াত শুনছেন যে ঘরে যারা বসা আর যারা জিহাদে যায় তারা বরাবর না, তো উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কি দোষ? আমার তো চোখ নাই, চোখ থাকলে তো আমি জিহাদে যাইতাম। তা আল্লাহ এটা কি বলে, আমার কথা কিছু বলবে না? সুবহানাল্লাহ, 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 আমার কথা কিছু বলবে না। নবীজি তখন আসন দিয়ে বসা, আসন দিয়ে বসা, হাঁটুর এক কোনা যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসল জামে কোরআন উনি, হযরত আবু বকরের হুকুমে উনি কোরআন শরীফ প্রথম জমা করছেন, আবার হযরত উসমান গনির হুকুমে উনি এই মুসহাফকে তৈরি করছেন, এই যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই কাহিনী অনেক লম্বা, ওই কাহিনীর দিকে যাব না। যেটা বলতেছি বুখারী শরীফের হাদিস, নবীজি তখন বসা, ওনার হাঁটুর কোনা হযরত যায়েদ ইবনে সাবেতের রানের উপর, এই বারো অক্ষর যখন নাজিল হয়, গায়রু উলিদ দরার, এতটুকু গায়রু উলিদ দরার, গুইনা দেখেন আপনারা কোরআন শরীফ খুলা, বারো অক্ষর, এটা যখন নাজিল হয় তো নবীজির হাঁটুর কোনা হযরত যায়েদ ইবনে সাবেতের রানে। যায়েদ ইবনে সাবেত বলেন, হাত্তা খাসিতু আন তারুদ্দা ফাখিজি, এর ওজনে আমার মনে হইতেছিল আমার রান চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। জোরে বলেন না আল্লাহু আকবার। বারো অক্ষরের কারণে নবীজির বডির হাঁটুর এক কোনা যদি এত ওজন হয়, তাহলে বারো অক্ষরের ভারে নবীজির বডির ওজন কতটা হয়েছে? জোরে বলেন না আল্লাহু আকবার। আচ্ছা, এবার চিন্তা করেন, সর্বনিম্ন নাজিল হয়েছে কত? বারো অক্ষর। আর সবচেয়ে বেশি নাজিল হয়েছে একবারে তেইশ পৃষ্ঠা। কত পৃষ্ঠা কল্পনা করতে পারেন? তেইশ পৃষ্ঠা, এক পারা আরো তিন পৃষ্ঠা। এটা হলো সূরা আনআম, একবারে নাজিল হয়েছে। সাত পাড়ার সপ্তম পৃষ্ঠা থেকে শুরু হয়, অষ্টম পাড়ার নবম পৃষ্ঠায় গিয়ে শেষ হয়। এই তেইশ পৃষ্ঠা একবারে নাজিল হয়েছে। নবীজি শুনছেন, জিব্রাইল চলে গেছে। চলে যাওয়ার পরে সাহাবীদেরকে ডাক দিছেন, সাহাবীদেরকে বলছেন, খুযু আন্নি রুতাবা, নাও তোমরা আমার কাছ থেকে তাজা তাজা এই মাত্র নাজিল হয়েছে। মাছ কেবলমাত্র কিনে আইনা ওইটারে কাইটে খাওয়া আর ফ্রিজে রাইখে খাওয়া সমান। হ্যাঁ, গরুর গোশত কেবলমাত্র জবাই করে আইনা তাজা তাজা পাকাইলে যে মজা, ফ্রিজে রাখলে সেই স্বাদ থাকে না। এজন্য সাহাবীদের মতো কেউ হইতে পারবে না। তারা পাইছে তাজা নূর, আর আমরা পাইছি ফ্রিজিং করা নূর। সাহাবীদের কলব থেকে ফ্রিজ হয়েছে তাবেঈনদের কলবে, তাবেঈনদের কলব থেকে ফ্রিজ হয়েছে তাবায়ে তাবেঈনের কলবে। এই করতে করতে আজ তক এই যে কোরআনে কারীম একজনের সিনের থেকে আর এক সিনায় যায়। সাহাবীরা পাইছেন ডাইরেক্ট নবীজির সিনার থেকে। তাই নবীজি বলতেন খুযু আন্নি রুতাবা, তোমরা নেও আমার কাছ থেকে তাজা তাজা। তেইশ পৃষ্ঠে একবারে শুনে দিছে। সুবহানাল্লাহ বললেন না? তোরাও তো মরা মরা দেখতেছি, সামনে বইসা আর একদিকে তাকাইস না, আমার দিকে তাকা। সবাই মিলে জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, তো তেইশ পৃষ্ঠা নবীজিরও কোনো কষ্ট হয় নাই মুখস্থ করতে। কেন? কারণ হলো গভীর মনোযোগ। ওই যে মনোযোগ দিয়ে কি করতেন, শুনতেন। আচ্ছা, এই তেইশ পৃষ্ঠা সাহাবীরা যারা শুনছেন একবারে, ওই সব সাহাবী তেইশ পৃষ্ঠার একবারে হাফেজ হয়ে গেছেন একবার শুই না। আমরা শুনি, শুক্রবারে বয়ান শুনি, এই যে Waz Mahfil এ ডেলি কত ওয়াজ শুনি, কিন্তু উঠে গেলে জিজ্ঞেস করলে কি জানি কইল হুজুর, এই কি জানি বললো টললো বলে। কেউ যেন মাঝখান থেকে না ওঠে, হ্যাঁ এই কামটা করে কেউ যেন না ওঠে। একটু আপনারা আগাই বসেন, ফাঁকগুলো বন্ধ করেন। ওই যে ওই যে ওই দিক থেকে আগায় আগায় বসেন, ফাঁকগুলো বন্ধ করেন। লোক বেশি দরকার না, কিন্তু যে কয়জন থাকবে সে কয়জন যেন সুন্দর হয়। মাঝখানে ফাঁক থাকলে ওখানে যেন কারা বসে যায়। আমি আর নাম নিলাম না, তো আপনারা জানেন না। এমনি প্রত্যেকের পাশে একজন করে ফেরেশতা বসে। দিনই মজলিসের বরকতে প্রত্যেকের পাশে কি একজন করে কি বসে? ফেরেশতা বসে। তো ফেরেশতারে নিয়েই খুশি থাকেন, আবার ওই বান্দরটারে বসে না। এটা শয়তান আছে, শয়তানও কি করে বসে যায় ফাঁক পাইলে, আর ফাঁক না পাইলে কি বসতে পারে না। আর ফেরেশতার কোনো জায়গা লাগে না, জায়গা ছাড়াই কি ফেরেশতা এক একজনের সঙ্গে বারো জন করে ফেরেশতা আছে এখন। জোরে কন্যা সুবহানাল্লাহ। একজনের সঙ্গে কতজন করে? বারো জন করে। তো বলতেছিলাম তাদের মনোযোগ ছিল, আমাদের কি নাই? মনোযোগ নেই। আচ্ছা, আরো লক্ষ্য করে দেখেন তো, এই যে কোরআন শরীফ যেটা আমার হাতে, আলহামদুলিল্লাহ আমিও হাফেজ, এখানে আরো অনেক হাফেজে কোরআন আছেন, আমার সামনে যারা বসা এর মধ্যেও কেউ কেউ থাকতে পারে হাফেজে কোরআন। আমরা তো কোরআন শরীফ দেখে দেখে পড়ি না। নবীজির জামানায় এক জিল কোরআন শরীফও ছিল না।
এক জিলদ ছিল না। ষোলো জন লেখত, এই ইতিহাসটা শুনে রাখেন, ষোলো জন লেখতেন। তো ষোলো জন লেখতেন, কিসে লেখতেন? চামড়ায়, তক্তায়, পাথরে, না হাড্ডিতে, যে যা পাইতো ওইটার মধ্যে লেখত। আর যে লেখতো তার কাছেই থাকতো, এই ষোলো জনের কাছে থাকতো। নবীজির ঘরে এক আয়াত লেখা ছিল না, মনে রাখবেন, নবীজির ঘরে একটা আয়াত লেখা ছিল না, সব ওই ষোলো জনের কাছে। ষোলো জনের কাছ থেকে মৌলানা শরীয়তপুরী সাহেবের সাথে যা আমার খাতির, ভাই আমার একটু লিখে দেন, ওনার কাছ থেকে হয়তো আমি লিখে দিচ্ছি, এরকম বিক্ষিপ্ত। কিন্তু কোরআন শরীফ আকারে এক জিলদ কোরআন শরীফও ছিল না। নবীজির তেইশ বছর, আবু বকর সিদ্দিকের খেলাফতকাল যখন শুরু হয়েছে, তখন মুসাইলিমাতুল কাযযাব মিথ্যা নবুয়তের দাবিদার, ওর বিরুদ্ধে জিহাদ হইল। ওই জিহাদে ছয়শো হাফেজে কোরআন শহীদ হয়। ছয়শো হাফেজে কোরআন যখন শহীদ হয়ে গেল, হযরত ওমর এসে বললেন, খলিফাতুর রসুল, আবু বকর সিদ্দিককে বলতেছেন, খলিফাতুর রসুল কি জলদি কোরআন শরীফ জমা করেন। হযরত আবু বকর বললেন, নবীজি যে কাম করেন নাই আমি তা করি কেমনে? বুখারী শরীফের হাদিস শুনাইতেছি, নবীজি যা করেন নাই তা আমি করব কেমনে? হযরত ওমর বললেন, হুয়া ওয়াল্লাহি খায়ের, আমি কোনো যুক্তি দিব না, তবে আমার মন বলতেছে কামটা ভালো করেন। হযরত ওমর বললেন কামটা করেন। আবু বকর সিদ্দিক বলেন, ফামা জালা ওমর, ওমর আমারে বলতেই থাকলো যে কামটা ভালো, হাত্তা শারাহাল্লাহু সাদরি, এখন দেখি আল্লাহ আমার সিনা খুলে দিছেন। জোরে বলে ফেলেন সুবহানাল্লাহ, কোনো লস নাই। সুবহানাল্লাহ একবার বললে তসবিহ হিসেবে দশ নেকি হয়, তসবিহ হিসেবে পড়লে কি হয়? দশ নেকি। আর যদি কোরআনে কারীমের আয়াত চিন্তা করে পড়ে তাহলে নব্বই নেকি হয়। কোরআন শরীফের আয়াতের মধ্যে আছে ফাসুবহানাল্লাহ হিনা তুমসুন ওয়া হিনা তুসবিহুন। সুবহানাল্লাহ লিখতে নয় অক্ষর। ফিরাউন নাম এমনি যদি কেউ ভক্তি করে নেয় কাফের, বেঈমান। কিন্তু যদি কোরআন শরীফ পড়ে ইলা ফিরাউন ওয়া হামান ওয়া কারুন, তিন শুয়ারের নাম একসাথে কোরআন শরীফ, এই তিনটা শুয়ারের নাম কি একসাথে? ইলা ফিরাউন ওয়া হামান ওয়া কারুন। মজার ব্যাপার হলো তিন শুয়ারের নামে পাঁচ অক্ষর করে, শুয়ারদের তিনটা, এক এক শুয়ারের নামে কয় অক্ষর? পাঁচ অক্ষর। আচ্ছা, কোরআন শরীফ হিসেবে যখন এই তিন নাম নিবে, আমল নামায় দেড়শো নেকি হবে। কত হবে বলেন না সুবহানাল্লাহ একবার, দেড়শো নেকি হবে। আচ্ছা, আর যদি নামাজের মধ্যে যদি পড়ে তাহলে পনেরোশো নেকি হবে। কত নেকি হবে? পনেরোশো নেকি হবে। আচ্ছা গেল।
আর যদি এই জল্পনা কল্পনা করে কেউ সুবহানাল্লাহ বলে কি যে খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, তিন খোদার এক খোদা আল্লাহ, আল্লাহ তিনের এক, ইহুদিরা বলে উজায়ের আল্লাহর ছেলে, আর আমরা যখন বলি না আল্লাহ বেটা হওয়া থেকে পাক, বাপ হওয়া থেকে পাক, স্বামী হওয়া থেকে পাক, জায়গা থেকে পাক, বডি থেকে পাক, জামানা থেকে পাক, দুর্বলতা থেকে পাক, অক্ষমতা থেকে পাক, এই জল্পনা কল্পনা নিয়ে কেউ যখন সুবহানাল্লাহ বলে তার নেকি কত হয়? নবীজি বলেন আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গার অর্ধেকটা ওই এক সুবহানাল্লাহর নেকি দিয়ে ভইরা যায়। তাহলে কি কোনো লস আছে নি সুবহানাল্লাহ কইলে? হ্যাঁ। আচ্ছা, আর একটা সুসংবাদ দিই, কেউ যখন সুবহানাল্লাহ বলে আল্লাহ তার সাথে কথা বলে। তবুও মনটা মুখ টুক কালা দেখতেছি অনেকের, এতেও কি খুশি লাগে না? সুবহানাল্লাহ বললে আল্লাহ তার সাথে কি করে? কথা বলে। কেমনে? কেউ যখন সুবহানাল্লাহ বলে তো আল্লাহ পাক বলেন সাব্বাহতানি, তুই আমারে পবিত্র বললি, সাব্বাহতুকা, চল আমি তোকে পবিত্র বানাইয়া দিলাম। তাহলে কেউ সুবহানাল্লাহ কইলে কোনো লস আছে? হ্যাঁ, যত সুবহানাল্লাহ বলবে অতবার আল্লাহ বলবেন, অতবার, যতবার সুবহানাল্লাহ বলবে অতবার আল্লাহ পাক বলবেন সাব্বাহতানি, তুই আমারে পবিত্র বললি, সাব্বাহতুকা, চল আমিও তোকে পবিত্র বানাইয়া দিলাম। তাহলে এই জন্য নবীজি তিন তসবিহ দিছেন, হ্যাঁ, নামাজের পরে। খুব মনোযোগ দিয়ে শুনেন, আমি কিন্তু খুব কষ্টে কথা কইতেছি, শরীর ভালো না, কিন্তু শরীয়তপুর হিসাবের দাওয়াত, এরপরে আবার আপনার ইয়ের আব্বাসী সাহেবের দাওয়াত না আসলে পরে কোন বদদোয়ার নিচে পড়ে যাই, এজন্য আসছি। তো এই জন্য ভাঙ্গা ভাঙ্গা ভাবে বলবো, আপনারা একটু মনোযোগ দিয়েন। তো বলতেছিলাম যে সুবহানাল্লাহ পাক, এই পাকটা কত মজাদার জানেন? দুনিয়ার আকাম কুকাম করে, মদ খায়, ঘুষ খায়, সুদ খায়, কিন্তু যখন ওই যে মিছিলে কয় অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বাপরে বাপ খুশিতে এমন এমন করে যে আমার কি বলতেছে, পবিত্র বলতেছে। পবিত্র শুনতে কি লাগে? ভালো লাগে। আমার মধ্যে যে গুণ নাই ওইটাও যখন কেউ বলে, আজকে যেমন মাইকে বলতেছিল আপনাদের হুজুর যে আমি এই এই, আমি দূর থেকে শুনতেছিলাম, তো ভিতরে ভিতরে দেখি একটু ফোলা ফোলা ভাব লাগে আমার। এটা মানুষের স্বভাব, মানুষের স্বভাব, আল্লাহ মাফ করুক, এটা ঠিক না, এটা ঠিক না যে তো কিন্তু কেউ পাক বললে ভালো লাগে, লোকটা ভালো বললে ভালো লাগে। ইউসুফ আলাইহিস সালাম রে যখন জুলাইখা দৌড়ে নিয়ে দিছিল, ওই সময় একটা মজার ঘটনা ঘটে। উনি তো পরে মুক্তি পাইলেন, মুক্তি পাইয়া খাদ্যমন্ত্রী হইলেন, খাদ্যমন্ত্রী হইয়া সাত বছর খুব ফসল হইল, সাত বছর অভাব হইল। ওই অভাবের সাত বছর উনি সিস্টেম করে দিলেন কি যে যে পরিবারের যে কয়জন সদস্য মাথা পিছু সাড়ে তিন কেজি করে দিবা। কয় কেজি? সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি করে দিবে। তো যে আসে আইসে বলে এই যে আমরা সামান্য কিছু দিতেছি, কিছু দিত আর কি, এই দুই চার পয়সা যা পারতো দিত, ওর মাথা পিছু সাড়ে তিন কেজি করে দিত। তো হঠাৎ করে আসছে এক টকবগে তরুণ, ফুটফুটে সুন্দর, আইসে বলে আমরা খুব অভাবে, আমাদেরকে কিছু দেন। সদস্য কয়জন? এতজন। তো মাইপে মাইপে দিছে অত কেজি, আমার এতে হবে না, আরো লাগবে। কেন? আরে দেন না। তো কর্মচারীদের কিছু পাওয়ার আছে, কিছু বাড়াই দিছে। না আরো দেওয়া লাগবে। কার কেন দিব, আমরা আর পারবো না, এতে আমার হবে না। আর যদি নিতে হয় তাহলে ওই যে মন্ত্রীর কাছে যাও, নবীর কাছে যাও। তো একজন পিছনের দিকে তাকাইছে, আমি মনে হয় মন্ত্রী দেখাইতেছি এখানে, ওই জায়গার মন্ত্রী, এখানের মন্ত্রী দেখাইছি ওই সময়কার, কই মন্ত্রীর কাছে যাও। তো যুবক গিয়া বলে আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, সালাম আপনার উপরে হে আল্লাহর নবী। তাহলে বোঝা গেল কি, আগে সালাম পরে ডাক, মাসলা বুঝে আসছে। আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, সালাম আপনার উপর হে নবী। আল্লাহ পাক আরশে আজিমে নবীকে নিয়ে বলছেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, সালাম তোমার উপর হে নবী। আগে সালাম পরে কি ডাক, ইয়া নবী সালামু আলাইকা, ও নবী আপনার উপরে সালাম। আল্লাহ সালামের সাথে মিলল? কথা বুঝছেন, মিলছে? তো যেই সালাম আল্লাহর সাথে মেলে না, ওইটা কেমনে আল্লাহ পছন্দ করবে? আল্লাহ তো পছন্দ করবে। আমি কি বেঠিক কইতেছি? যে সালাম আল্লাহর সাথে মেলে না, ওইটা আল্লাহ কেন পছন্দ করবে? পছন্দ করবে ওইটা যেটা মেলে। আচ্ছা একটা কথা আপনাদেরকে বলি, যে কেউ কারো কাছে কিছু পাঠাইলে কেমনে পাঠায়? এই টিস্যু পেপারের বক্স এই যে দিলাম আপনারে, আপনি নিয়ে পৌঁছে দেন কারে? মৌলানা শরীয়তপুরি সাহেব শরীয়তপুরে আছে, ওনারে পৌঁছে দেন, এক সিস্টেম। কিন্তু কাছাকাছি গিয়া কেউ কাউরে এরকম কয় এই নাও, ইজ্জতের সঙ্গে কি করে পেশ করে না। এখন আমাদের অবস্থা হয়েছে কি, দূরের থেকে মনে হয় যে এরকম সালাম চাইলে মারে, এই নেন সালাম দিলাম আপনারে। আরে দূরের থেকে কি করতে হয়? কারো মাধ্যমে পাঠাইতে হয়, কারো মাধ্যমে কি পাঠাইতে হয়। আর কাছে গেলে পাঠানো টাঠানো না, তখন খুব আদবের সাথে বলতে হয় আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কাছে গেলে খুব ইজ্জতের সঙ্গে আস্তে করে আদবের সাথে পেশ করতে হয়। নেন, আপনাকে আমি গিফট দিলাম। দূর থেকে পাঠাইলে কারো মাধ্যমে পাঠাইতে হয়, এই জন্য দূর থেকে যদি কেউ পাঠাইতে চায় তো বলবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। বলেন না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহর কাছে হাওয়ালা কইরা, আল্লাহ তোমার কাছে আবেদন করতেছি, তুমি আমার পক্ষ থেকে আমার দুরূদ ও সালাম রওজা পাকে নবীজির কাছে পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন ফেরেশতা নিয়োগ করে রাখছেন, কেউ যখন দুরূদ শরীফ পড়ে একটুও দেরি হয় না। আমার এই লাইভ আমেরিকায় পৌঁছতে দেরি হইতে পারে, আমার এই লাইভ সৌদি আরবে পৌঁছতে দেরি হইতে পারে, কিন্তু যখন কেউ দুরূদ শরীফ পড়ে এক সেকেন্ড তো দেরি হয় না, সঙ্গে সঙ্গে ফেরেশতা নিয়ে রওজা পাকে নবীজির কাছে পৌঁছাইয়া দেয়। দুরূদ শরীফ পাঠাবো তো ইনশাআল্লাহ নিয়মিত, আল্লাহ তৌফিক দান করুক। ফাঁকে ফাঁকে যে কথা বলি ওই কথাগুলো পকেটে করে রেখে দিয়ে, ফাঁকে ফাঁকে যেটা আসে ওটা রেখে দিয়ে। তো বলতেছিলাম, ওই যুবক সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, সালাম আপনার উপরে হে আল্লাহর নবী। উনি সালামের জবাব দিছেন ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ। কি ব্যাপার যুবক কেন আসছো? আপনার কর্মচারীরা খুব কিপটা। কেন? কয় যে আমি বললাম একটু বাড়াই দিতে, তা দিল না। কত দিছে? কি পরিমাণ দিছে? এই পরিমাণ। সদস্য কতজন? এতজন। তোমার তো বেশি দিছে। যে আপনিও তো দেখি ওইরকম, আপনিও তো দেখি আপনি কি বলতে চাও? আপনি আমারে চেনেন নাই, এই হলো আসল কথা। আপনি আমারে চেনেন নাই, কি কি বলতে চাও? কাল্লাহ আরাফতানি ইলা আরদাইতানি, আপনি যদি আমারে চিনতেন আমারে খুশি করে দিতেন। কে তুমি বাবা? মনে পড়েনি ওই যে মিসরের বাদশার বউ আপনারে আটকাইছিল, জুলাইখা মশহুর হয়ে গেছে। আসলে জুলাইখা নাম এটা কোনো হাদিসে নাই, এটা এমনি প্রসিদ্ধ হয়ে গেছে। তো যেমন বিলকিস, এটাও কিন্তু কোনো হাদিসে নাই, কোরআন শরীফে তো নাই নাই। এ মানে সাবার রানী এতটুকু, হ্যাঁ সাবা রাজ্যের রানী, কিন্তু মশহুর হয়ে গেছে কি বিলকিস। ওরকম এই ইমরাতুল আজিজ, আল্লাহ বলছেন যে আজিজে মিসরের বউ, কিন্তু জুলাইখা আল্লাহ জানে কে নাম রেখে দিছে।
ইহুদি খ্রিস্টান কেউ একজন বলে দিছে। যাই হোক, তবু আমি ওইটাই বলতেছি যেটা আপনারা জানেন। তো ওই যুবক বলতেছে, মনে পড়েনি জুলাইখা যে আটকাইছিল? মনে তো পড়ে। সাতটা গেট বন্ধ করে আটকাইছিল, কাহা। আপনারে ট্রাপে ফেলছিল, কাহা মনে পড়ে। তখন আপনি দৌড় দিছিলেন বাঁচার জন্য, কাহা মনে পড়ে। সাতটা গেট খুলে গেল। এই ঘটনা বিস্তারিত বলতে গেলে তো ওই যে উনি আছে সূরা ইউসুফের তাফসীর করবে শুনছি, এটা উনি বলবে পরে। হুম, হ্যাঁ, তো ও আব্বাস সাহেব তাফসীর করবে না? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তাফসীর করবেন যিনি সূরা ইউসুফের, তখন শুনবেন বিস্তারিত। আমি শুধু ইঙ্গিত দিতেছি। দৌড় দিছিল, দৌড় দেওয়ার পরে সাতটা গেট খুলে যায়, তো সামনে হলো দরজার বাইরে বাদশাহ, পিছনে বাদশার বউ, মাঝখানে আপনি। ওই সময় আপনার নামে অভিযোগ করছিল, মনে পড়ে? হ্যাঁ। কি অভিযোগ করছিল? ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা আও আযাবুন আলীম। আপনার বিবির সাথে যে অপকর্ম করতে চায় তার শাস্তি কি হতে পারে? হয় তাকে বন্দি করেন, নইলে আচ্ছা মতো ধুলাই দেন। শাস্তিটাও বলে দেয়। কেন? মাইরে ফেলাইলে তো তার মাকসাদ পুরো হবে না, তার তো এখন আসল উদ্দেশ্য পুরো হয় নাই। জন্য বলে কি, আইয়ুস জানা, হয় বন্দি করেন অথবা একটু ধুলাই দেন। মাশাআল্লাহ, কত বড় বান্দরের বান্দর চিন্তা করে দেখেন, মানে তার উদ্দেশ্য পুরো হয় নাই, শাস্তিটাও বলে দেয়। অভিযোগ করলো কি যে ও আমার সাথে অপকর্ম করতে চাইছে। ইউসুফ আলাইহিস সালামের কথা বলছিল। ইউসুফ আলাইহিস সালাম বললেন, হিয়া রাওয়াদাতনি, ও ওই আসলে আমারে ফুসলাইতে চাইছে, আমি দৌড়ে পলাইতে চাইছি। সবাই কিন্তু পুরুষকে সন্দেহ করে, নারীরা কেউ দোষ দেয় না। আজও ওই জামানায় দোষের আঙ্গুল তীর সব পুরুষের দিকে যায়, অথচ মেয়ে মানুষ যদি সম্মতি না দেয় তো কোনো মেয়ের সঙ্গে কোনো পুরুষ আকাম কুকাম করতে পারেই না, এটা অসম্ভব একেবারে। তো সবাই ইউসুফ আলাইহিস সালামের দিকে সন্দেহের চোখে তাকাইতেছিল। ওই যুবক বলে, সবাই আপনার দিকে সন্দেহের চোখে তাকাইতেছিল, মনে পড়ে? হ্যাঁ। ওই সময় আপনার পক্ষে সাক্ষী দিছিল না কেউ, মনে পড়েনি? ক দিছিল তো। কে? কই দোলনায় দুলতেছিল একটা বাচ্চা, ওই বাচ্চা সাক্ষী দিছিল। বাচ্চা বলছিল, দেখেন কাপড় সামনে ছেঁড়া না পিছনে ছেঁড়া, সব কোরআন শরীফের আয়াতে আছে, কাপড়টা সামনে ছেঁড়া না পিছনে ছেঁড়া। যদি সামনে ছেঁড়া হয় তাহলে ইউসুফেরই দোষ, আপনার বউ নির্দোষ। আর যদি পিছনে ছেঁড়া হয় তাহলে কালপিট আপনার বউ। পরে দেখে যে পিছনে ছেঁড়া, তো বললো ইন্নাহু মিন কাইদিকুন্না, এই তুই আসল কালপিট, বউরে বলছিল, আপনি নির্দোষ ঘোষিত হইলেন আর তার বউ সেই দোষী সাব্যস্ত হলো। ওই সময় আপনার পক্ষে যে সাক্ষী দিয়েছিল পিচ্চি, মনে আছে? কহ, সেই পিচ্চিটাই আমি।
সুবহানাল্লাহ একটু ভালো করে কয় না। ওই পিচ্চিটাই কি আমি? যখন এই কথা বলছে ইউসুফ আলাইহিস সালাম খুশিতে বুকে জড়াই ধরছেন, কপালে চুমু টুমু খাইছেন। এই লোক মাঝে মাঝে নিচের দিকে তাকায়, আর একবারও যেন নিচের দিকে চোখ না যায়, কি যেন হাত দিয়ে নাড়াচাড়া করতেছে। আমি কিন্তু দেখি, এগুলো করেন না, একভাবে চেয়ে থাকে। এখন বুকে জড়াই ধরে কপালে চুমু টুমু খাইয়া আর বলে কি, তুই কত নিবি নে, তুই কত নিবি নে, বস্তা টস্তা সব বইরা টইরা দিয়া। এগুলো মনে হয় আল্লাহ দেখতেছে না, কথা কয় না, দেখতেছে না আল্লাহ, সব দেখতেছে আল্লাহ, সব জানে আল্লাহ। আল্লাহ পাক জিব্রাইল রে পাঠায়, তাও কি বলে কি তোর নেওয়া লাগবে না, আমি আমার রাজকর্মচারী দিয়ে পৌঁছে দিতেছি, রাজকীয় প্রোটোকল দিয়া বাসা পর্যন্ত পৌঁছে দিছে। আল্লাহ পাক জিব্রাইল রে পাঠাইছেন, জিব্রাইল যাও তো জিজ্ঞেস করো তো একজন এত দিল কেন, মনে হয় যেন আল্লাহ জানে না। হ্যাঁ, প্রেমের গল্প কইতে কি বলতে শুনতে মজা লাগে, এটা তো প্রেমের গল্প। যাও, এসে বলতেছে, হে আল্লাহর নবী ইউসুফ, একজন এত দিলেন কেন? দিব না, সবাই যখন আমারে সন্দেহ করতেছিল ওই তো আমারে পবিত্র বলছিল। তো এবার আল্লাহ পাকের পক্ষ থেকে জিব্রাইল আবার আসে যে কয়বার পবিত্র বলছিল জিজ্ঞেস কর। তো জিজ্ঞেস করছে কয়বার? কয়েকবার। একবার পবিত্র বলে এত দিলি, তাও দিলে তোর খাজানায় কইমা যায়, তারপরেও এত দিলি একবার পবিত্র বলায়। আর আমার যে সমস্ত বান্দা বান্দিরা নামাজে দাঁড়াইয়ে বলবে সুবহান সুবহানাকাল্লাহুম্মা, রুকুতে গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আযীম, সিজদায় গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিন তাসবিহ পড়বে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তেত্রিশ বার, এরপরে ঘুমের সময় তিন তাসবিহ পড়বে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তেত্রিশ বার। এমন করে যারা আমারে বারবার পাক বলবে, ইউসুফ তুই একটু চিন্তা করে দেখ আমি ওই সমস্ত বান্দা বান্দিকে কি পরিমাণ দান করব। তো সুবহানাল্লাহ বললে কি লস আছে নাকি? হ্যাঁ, আচ্ছা, তিন তসবির হেকমতটা যাই নেন। সুবহানাল্লাহ বললে পাক হয়, আলহামদুলিল্লাহ বললে ধনী হয়, আল্লাহু আকবার বললে আরশে আজিম পর্যন্ত মালিকের কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ বললে পাক হয়, এটা তো বুঝেই ফেলাইছেন, এ আর বলার দরকার নাই। আলহামদুলিল্লাহ বললে ধনী হয় কেমনে? আলহামদুলিল্লাহ অর্থ কি? আলহামদুলিল্লাহ অর্থ সব প্রশংসা আল্লাহর। এ মনোযোগ দিয়ে নলে কিন্তু বুঝবেন না, সব প্রশংসা আল্লাহর, কিন্তু আসলে অর্থ তা না। আলহামদুলিল্লাহর অর্থ হলো আমার কিছু না, সব তোমার। আমি কথা বলতেছি আল্লাহর কসম আজও পর্যন্ত আমি বুঝতে পারিনি, ত্রিশ বছর পার হয়ে গেল, বত্রিশ বছর প্রায় ওয়াজ করতেছি, আজও পর্যন্ত বুঝি না কথা কেমনে বের হয়, এখনো আমি বুঝতেছি না।
এখনো আমি বুঝতেছি না কথা কেমনে বের হয়, আওয়াজ কেমনে বের হয়। চোখ দিয়ে দেখি কি দিয়ে দেখি বুঝি না, কান দিয়ে শুনি কি দিয়ে শুনি বুঝি না, মাথার মধ্যে ত্রিশ পারা কোরআন শরীফ কেমনে রইছে বুঝি না। পড়তে গেলে দেখি একটার পর একটা আসে। আপনাদের সামনে কথা বলতেছি, হাদিস দুই একটা আইসা যায়, এরপরে দেখি আর একটা মনে পড়ে, আর একটা মনে পড়ে, কেমনে মনে পড়ে বুঝি না। এ সব কিছু দেখি আমার কিচ্ছু না, সব আমার আল্লাহর। এ যখন কেউ জল্পনা কল্পনা করে আমার কিছু না সব তোমার, রব্বুল আলামিন বললেন ইমালু আলা দাউদ শুকরা ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। এ দাউদ, শুকুর আদায় করো। আল্লাহ পাক বললেন, দাউদ আলাইহিস সালাম বললেন, মালিক শুকুর কেমনে আদায় করব? তুমি তৌফিক না দিলে তোর শুকর আদায় করা অসম্ভব না। এ তৌফিক তো তোমার নিয়ামত। রব্বুল আলামিন তখন না ওহী নাজিল করলেন, দাউদ শুকুর গুজার বান্দাদের লিস্টে তোর নাম লেখা হয়ে গেছে। তোমার মধ্যে এই অনুভূতি যে শুকুরের তৌফিক কে দেয়? আল্লাহ দেয়। এজন্য কেউ যখন বলে আলহামদুলিল্লাহ আমার কিচ্ছু না সব তোমার, আমার হাত যে নড়ে আমি নাড়াই না, মালিকের কুদরতে নড়ে। আমার পা দিয়ে যে হাঁটি আমি হাঁটি না, আল্লাহ পাকের কুদরত দিয়ে হাঁটি। মাথা দিয়ে যে চিন্তা করি আমি চিন্তা করি না, আমার মালিকের কুদরত দিয়ে চিন্তা করি, তার নিয়ামত দিয়া। ও মেরে মোহতারাম ভাইও, এরকম জল্পনা কল্পনা করে কেউ যখন বলে আমার কিচ্ছু না সব তোমার, রব্বুল আলামিন বলেন চল বান্দা, চল আমার বান্দি, তোর জন্য আমি আমার নিয়ামতের খাজানার দরওয়াজা খুলে দিলাম।